আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছে সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, সেটা হলো আউলিয়া কেরামগণের মর্যাদা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, আল্লাহর ওলিগণের কোনো ভয় নাই এবং তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ তাআলা অন্য আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে চেষ্টা সাধনা করে, চেষ্টা সাধনা করে, মুজাহাদা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সফলতার পথ বের করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সৎকর্মশীলদের পাশে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, যারা আল্লাহর ওলি তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, যারা আল্লাহর ওলি তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী। সুতরাং যারা আল্লাহর ওলি ছিলেন পৃথিবীর ভিতরে, তাদের কথা আমরা কোনোদিন ভুলতে পারবো না। তাদের ত্যাগ, তাদের অবদান, তাদের যে সিলসিলা রয়েছে দীর্ঘ কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম থাকবে। যেমন পৃথিবীর ভিতরে অনেক আপনার আউলিয়া কেরামদের নাম শোনা যায়, আল্লামা নিজামুদ্দিন আউলিয়া, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, এরপর খানজাহান আলী রহমতুল্লাহ আলাই, জৈনপুরি কারামত রহমতুল্লাহ আলাই, দুধালের হযরত মাওলানা হাতেম আলী দুধালের রহমতুল্লাহ আলাই, ফুরফুরার শাহ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহিমাহুল্লাহ, সরসিনার হযরত মাওলানা নেসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, অসংখ্য অগণিত আউলিয়া কেরামদের পদচারণায় ধন্য এই পুণ্যভূমি বাংলাদেশ। এই বাংলাদেশের আল্লাহর অলিগণ মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে মাথায় গাঠুরি বহন করে মানুষদেরকে দিয়েছিলেন সঠিক সত্যের পথের দিশা। মানুষগুলো একসময় ধুতি পরত, সেই ধুতিকে খুলে তারা লুঙ্গি পরালেন, পৈতাকে ছিঁড়ে তারা হাতের ভিতরে তসবি দিলেন। এইভাবে অসংখ্য অগণিত কষ্টের মাধ্যমে তারা সারা দুনিয়াব্যাপী আল্লাহর দিনকে জারি কায়েম করেছিলেন। এই জন্য আউলিয়া কেরাম আমাদের জন্য আশীর্বাদ। আউলিয়া কেরামদের কষ্টের বিনিময়ে সারা বঙ্গ, ভারত, বাংলাদেশ সমস্ত জায়গায় দিনের বাতি উড্ডীন হয়েছে। এই জন্য আমরা দোয়া করব আল্লাহ তাআলা এই সমস্ত অলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল উচ্চ মাকাম দান করুক। আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের রুহানি ফয়েজ বরকত আমাদের জীবনে দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।